এই যে আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে এটা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দেবো।
এটা কি প্রশ্ন?
দেখেন ভাই, জি জি জি, জি, জি,
ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত, বলেন তো জিনিসটা কি? মানে ভাঙলে পানি বের হয়, আবার রান্না করলেই শক্ত হয়ে যায়।
জি, জি,
এই যে নিচে যে চারটা অপশন দিছেন, আলু, ডিম, বরফ, ডাব, মানে এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে, এই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আপনি এই যে এই সোফা দিবেন একবার ফ্রি,
জি, জি জি, একটা হবে। জি জি জি, একদম ফ্রিতে, তা আবার তিনজনের তিনটা, তিনটা একদম টাকা ছাড়া, পুরা সেট।
তিনজনে তিনটা, পুরা সেট। ওরে বাপ রে বাপ, এত সুন্দর সোফা, এটা কি নতুন বানাইছেন?
জি ভাই, এটা একদম নতুন কালার, নতুন ডিজাইন। প্রতারকের দিন শেষ। আমাদের কাছে নিতে গেলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে পছন্দ হলে টাকা দিবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
আপনাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনার মাল বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
তা যদি ভাই লেদার টেদার ছিঁড়ে যায়,
পনেরো বছরের গ্যারান্টি আছে। এগুলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
দর্শক আপনাদেরকে পঁচিশশো টাকা তিন হাজার টাকার সোফাও দেখাবো। তার আগে কিছু নতুন নতুন কালেকশন দেখাই। ভাই এই যে এইটা কত? এটা একবারে সেম প্রাইস।
জি, এটাও সেম প্রাইস, সেম প্রাইস।
দেখেন একবার পুরা সেম প্রাইসের ভেতরে কিন্তু নিতে পারবেন। আবার একেবারে সলিড, একবারে কালো কালারের ভেতরে কিন্তু একটা সোফা সেট আছে।
জি জি,
দেখেন কত সুন্দর সুন্দর সোফা। আচ্ছা একই দাম, পুরো একই দাম।
একই দাম,
এইদিকে দেখতে পাচ্ছি আরো মাথা নষ্ট, একেবারে আরবের আরবের কালো ঘোড়া।
আরবের কালো গোল্ড।
দেখেন কতটা সুন্দর।
জি জি জি,
ও রে ভাই, এত সুন্দর সোফা, এটা কত?
আজকে এই সুন্দর সোফা একদম ফ্রিতে দিয়ে দিম ভাই, একদম টাকা ছাড়া ফ্রিতে।
একবারে ফ্রি। এটা কেমনে সম্ভব?
এই যে আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে এটা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দেবো।
এটা কি প্রশ্ন?
দেখেন ভাই, জি জি জি, জি, জি,
ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত, বলেন তো জিনিসটা কি? মানে ভাঙলে পানি বের হয়, আবার রান্না করলেই শক্ত হয়ে যায়।
জি, জি,
এই যে নিচে যে চারটা অপশন দিছেন, আলু, ডিম, বরফ, ডাব, মানে এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে।
জি, জি জি, একটা হবে।
এই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আপনি এই যে এই সোফা দিবেন একবার ফ্রি,
জি জি জি, একদম ফ্রিতে, তা আবার তিনজনের তিনটা, তিনটা একদম টাকা ছাড়া, পুরা সেট।
তিনজনে তিনটা, পুরা সেট। ওরে বাপ রে বাপ, এত সুন্দর সোফা, এটা কি নতুন বানাইছেন?
জি ভাই, এটা একদম নতুন কালার, নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়?
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকাও আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে, ছ হাজার।
এত এত কম দামে?
জি ভাই,
কিন্তু ভাই এইরকম একটা মানে সোফা যদি ভালো একটা শোরুমে কিনতে যাই তাহলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা দাম নেয়।
জি জি জি, জি জি জি, জি জি,
তাহলে আপনারা এত কম দামে কেমনে দেন?
আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমরা সেল হইলে বেশি, আমরা লাভ হইলে কম।
আচ্ছা,
জি জি, আমরা নিজেরই তৈরি করি, নিজেরই সেল করি।
এই জন্যে খরচ কম, সেল বেশি, দাম কম, এই কারণে নাকি?
জি জি জি, সেল বেশি, দাম কম। জি জি, দাম কম হলে মালাই কিন্তু ভালো হবে।
আচ্ছা, আমি কিন্তু সরাসরি লাইভে আছি।
জি জি
এই যে আমাদের হচ্ছে মিজানুর রহমান ভাই সৌদি আরব থেকে কমেন্ট করছে, উনি বলছে ভাই সোফাটা আমার পছন্দ হয়েছে, আমার বাসায় পাঠাতে পারবেন?
জি জি, অবশ্যই।
কিন্তু উনি আরেকটা কথা বলছে যে আমি অনলাইনে এর আগে অর্ডার করছিলাম, আমি টাকা দিছি কিন্তু মাল পাই নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি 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 প্রতারকের দিন শেষ। আমাদের কাছে নিতে গেলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে পছন্দ হলে টাকা দিবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
আপনাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিতে হবে না,
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনার মাল বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
টাকা দিবে। ও তাহলে তো খুব ভালো সুযোগ।
জি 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 জি
আচ্ছা দেখেন দর্শক, আপনারা এই সোফাটা যদি পছন্দ হয় আপনাদের, পুরা সেট আপনাদের বাসায় চলে যাবে, তারপরে টাকা দিয়ে কিন্তু আপনি মালটা রিসিভ করবেন, তার আগে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
জি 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 মাল রিসিভ করবেন, দিতে হবে না।
ওকে, আচ্ছা আরও কয়েকটা কমেন্ট আসছে, বলছে ভাই আমি যে কুইজটা দেখালেন ওই কুইজটার উত্তর দিছি, আমাকে কিন্তু পুরস্কার দিতে হবে।
জি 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 অবশ্যই আপনি কুইজের উত্তর দেন, সর শেয়ার করেন, শেয়ার করলেও আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা সবাই কিন্তু ধমাইয়া কমেন্ট করতেছে।
জি জি জি
আচ্ছা রুকসানা আক্তার বলতেছে ভাই আমি দিনাজপুর থেকে দেখতেছি, সোফাটা আমার খুব ভালো লাগছে, আরো অন্য কালারের সোফা কি আপনাদের কাছে আছে?
জি জি অবশ্যই আমাদের কাছে কালার রাজ্য আছে।
আচ্ছা আপুর আপুর জন্য বলতেছি, আমরা অনেক অনেক সোফা আজকে দেখাবো। আমরা কিন্তু দর্শক আসি হচ্ছে সরাসরি একেবারে কারখানায়, সোফার একটা কারখানার ভেতরে আসি, বিভিন্ন কালারের সোফা টোফা আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে নাকি মানে পঁচিশশো টাকায় সোফা আছে, সেই সোফাটাও আমরা দেখানোর চেষ্টা করব।
জি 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 জি
আচ্ছা এই যে সিঙ্গেল সোফা, আবার এখানে দেখতে পাচ্ছি ডাবল সোফা।
জি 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 ডাবল সোফা।
আচ্ছা যদি কেউ চায় যে আমি মাত্র একটা সোফা নিব, ধরেন এই যে দুই সিটের একটা সোফা নিব, এটা নিতে পারবে?
জি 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 একটা হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? মাত্র আট হাজার টাকায় ডাবল সিট।
জি ডাবল সিট।
দেখেন আপনারা যদি চান তাহলে এই একটা সিট মানে দুই সিটের একটা সোফা নিতে পারবেন।
জি একটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আবার এই এক সিটে নিতে চাইলে বসেন তো,
বসলে ওটার মন চাইবো না, বিশেষ না হলে আপনি বসে দেখতে পারেন।
দেখেন ও রে দেখেন আরাম।
আরাম মানে এই যে একটু আসেন কি নরম দেন, এই যে এই যে নরম, তুলতুলে নরম, এই যে এই যে তুলতুলে নরম হবে।
আচ্ছা তুল তুলে নরম হবে। আচ্ছা যদি ভাই লেদার টেদার ছিঁড়ে যায়?
পনেরো বছরের গ্যারান্টি আছে। এগুলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা কাঠ দিছেন কিসের?
অরিজিনাল গর্জনের কাঠ দেওয়া হয়েছে, গর্জনের কাঠ।
গর্জনের কাঠ, ছয় মাস টিকবো?
কিসের ছয় মাস? পনেরো বছর গ্যারান্টি, কিসের ছয় মাস? আপনি কাস্টমারের মতো দেখেও আপনি প্রশ্ন করতেছেন।
আচ্ছা আচ্ছা একবারে লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি দিব।
ওকে, পুরা সেটের দাম কত
পুরা সেটের দাম বাইশ হাজার টাকা আসে, তবে আপনার ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার পাঁচশো টাকা দিব,
তাইলে? বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সোফা এই পুরা সেটটা নিতে পারবেন।
পুরা সেট নিতে পারবেন।
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে পঁচিশশো টাকা তিন হাজার টাকার সোফাও দেখাবো, তার আগে কিছু নতুন নতুন কালেকশন দেখাই। ভাই এই যে এইটা কত? এটা একবারে সেম প্রাইস।
জি এটাও সেম প্রাইস, সেম প্রাইস।
দেখেন একবার পুরা সেম প্রাইসের ভেতরে কিন্তু নিতে পারবেন। আবার একেবারে সলিড, একবারে কালো কালারের ভেতরে কিন্তু একটা সোফা সেট আছে।
জি জি
দেখেন কত সুন্দর সুন্দর সোফা। আচ্ছা একই দাম, পুরো একই দাম।
একই দাম।
এইদিকে দেখতে পাচ্ছি আরো মাথা নষ্ট, একেবারে আরবের আরবের কালো ঘোড়া, দেখেন কতটা সুন্দর।
আরবের কালো গোল্ড। জি জি জি,
ও রে, আচ্ছা এটাও কি পাঁচ সিটের?
এটা পাঁচ সিটার হবে, two two one,
একেবারে পাঁচ সিটের একটা sofa, same price.
same price, এটা সেম প্রাইস।
এটাও কিন্তু দাম কিন্তু একেবারে সেম টু সেম থাকবে।
জি জি জি,
এখানে দেখতে পাচ্ছেন, দেখেন একবারে তাকায় আছে, মানে কাঠালি কালার একেবারে কিন্তু আপনার বাসায় নিয়ে যখন সাজাবেন আপনার বাসাটা ড্রয়িং রুমটা কিন্তু একেবারে ভরে যাবে।
কাটালি কালার ভাই, কয়েক গুণের সৌন্দর্য বেড়ে যাবে।
আচ্ছা, এই যে ফোমগুলা দিচ্ছেন, এই ফোমগুলো আবার ডেবে যাবে না তো?
জি জি জি, ডেবেজার এগুলো তো আপনি নিয়ে বসবেন বাসাত, এগুলা গাড়ি চাক্কার নিচে পড়লেও কিচ্ছু হবে না, জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা, এই যে
এই যে যে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, এই ফর্মগুলো আমরা ব্যবহার করি।
এই ফোম ব্যবহার করেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে কাঠগোলা, আপনার এখানে কাস্টমার যদি সরাসরি আপনার কারখানায় আসে, এসে যদি চায় যে আমি আমার সামনে আমি বানাই নিব, এটা কি সম্ভব?
জি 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 জি, অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবে,
সকাল দশটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে রেডি করে আপনার সামনে দিয়ে দিব।
সামনে বানাই দিবেন।
তবে আপনি দিন আসবেন, আপনার গাড়ি ভাড়াটা অনার করা হবে।
ও আচ্ছা, গাড়ি ভাড়া টাকাও দিয়ে দিবেন।
জি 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 জি
ওকে, এখানে দেখতে পাচ্ছি চকলেট কালারের একটা চমৎকার সোফা আছে। দেখেন এই চকলেট কালার আর কালো কালারের সোফাটা কিন্তু সব জায়গায় চলে এবং খুবই পছন্দ করে সবাই,
জি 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 অবশ্যই, বাসা, অফিস, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, একই দাম।
একই দাম। আচ্ছা, সো আমরা কুইজটা আরেকবার দেখাই, কারণ আজকে যেহেতু পুরস্কার আছে, মানে কিনলেও পুরস্কার আবার না কিনলেও পুরস্কার।
জি জি জি, এটা এটা শুধু কোম্পানির প্রচারের জন্য, অনেকদিন পরে আসছি তো অনলাইনে, তার জন্য একদম প্রচারের জন্য এটা দিচ্ছি।
আচ্ছা, এমন কোন জিনিস যেটা হচ্ছে ভাঙলে হয় পানি আর ওই জিনিসটায় রান্না করলে হয় শক্ত?
জি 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 জি,
এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন সঠিক উত্তর আছে।
সঠিক উত্তর আছে।
আপনারা যদি সঠিক উত্তরটা কমেন্টে বলতে পারেন, তাদের মধ্যে লটারি করে তিনজনে পাবেন তিনটা সোফা সেট একেবারেই ফ্রি।
তিনটা সোফা। জি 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 জি, এটা হলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান।
সো কমেন্ট করে চেষ্টা করে দেখতে পারেন। ভাই আবার মিছা কথা কন না তো,
আরে ভাই, তিনটা সোফা কত টাকা? এগুলা কোনো ইয়ে হলো নাকি? এটা কোনো বিষয় হলো নাকি? প্রচারের জন্য তিনটা সোফা দিচ্ছি, এটা কোনো বিষয় না, প্রচারের জন্য দিচ্ছি।
মানে প্রচারের জন্য এটা দিতেছেন, দিবেন আসলেই।
মানুষে লাখ লাখ টাকা বিজ্ঞাপন দিয়ে খরচা হয়, আর আমরা তো শুধু তিনটা সোফা আবার কারখানাতে দিচ্ছি।
Right right. আচ্ছা, তাইলে এটার উত্তর দিতে থাকেন আপনারা।
জি জি জি
আর এর মধ্যে আমরা আপনার তিন হাজার টাকার সোফা দেখব, দেখি কোনটা তিন হাজার টাকা।
জি অবশ্যই। জি, তিন হাজার টাকা তো অবশ্যই দিচ্ছি। এই যে এটা হলো তিন সিটার তিন হাজার টাকা।
এটা এটা বসেন তো।
এইটা এই যে বসেন, এই যে এই যে এই যে এটা একজন বসলো না, এই যে আমি বসলাম, এটা হলো তিনজন, এই যে আর একজন লোক বসতে পারবে।
আচ্ছা, তিন সিটের কত?
তিন সিটারটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই পঁচিশশো টাকা কোনটা?
পঁচিশশো টাকা হলো দুই সিটারটা।
তাইলে দুই সিটেরটা পঁচিশশো আর তিন সিটেরটা তিন হাজার, তাইলে হইলো পাঁচ সিটের, পাঁচ সিটেরটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি জি জি, তিন হাজার টোটালে পাঁচ সিট, পাঁচ সিটের পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
তার মানে দেখেন আপনারা বলেন যে আপনারা ভিডিওতে একটা বলেন আর সত্যি সত্যি ফোন দিলে আর একটা বলেন।
জি, আসলে ভাই লোক লুকাচুরি কোনো কিছু নাই, আমরা লাইভে কথা বলতেছি, লাইভের মধ্যে লুকাচুরি যেটা আপনাকে বলছি এটাই।
মানে দেখেন আমরা কিন্তু পঁচিশশো টাকায় দেখাইলাম, তিন হাজার টাকাও দেখাইলাম, পাঁচ হাজার পাঁচশো টাকাও দেখাইলাম, ছয় ছয় হাজার টাকার সোফাও দেখাইলাম, আট হাজার টাকার সোফাও দেখাইলাম।
ছ হাজারও দিলাম, আট হাজারও দিলাম। জি জি জি,
তার মানে এখানে কিন্তু কোনো কিছু লুকোচুরি করা হয় নাই।
কোনো এজ লোকাচুরি করা নাই।
আর আপনার সরাসরি কারখানায় যারা আসবে,
যে আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ফ্লাইওভারের নিচে Malancha community centre, community centre বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
আপনাদের কারখানাটা।
জি জি জি,
ওকে, এখানে অনেক অনেক সোফা আছে, যারা ভালো মানের সোফা কম দামের ভেতরে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন একেবারে সরাসরি কারখানায় এসে দেখে শুনে বসে থেকে তারপরে সোফা বানিয়ে নিতে পারবেন।
নিতে পারেন।
সো আজকের মতো এই পর্যন্ত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।